আসসালামু আলাইকুম দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আর্থনা সামিট 2025 উপলক্ষে 4 দিনের সফরে কাতার গেছেন। তার এই সফরের কোনো কোনো বিষয় নিয়ে এর মধ্যে যথেষ্ট সমালোচনা জন্ম দিয়েছে। আমাদের প্রধান উপদেষ্টাকে অসম্মান জানানো হলো কিনা অথবা অবহেলা করা হলো কিনা, আমাদের দেশকে অসম্মান জানানো হলো কিনা, এরকম নানান প্রশ্ন উঠতে শুরু করেছে এবং এই বিষয়গুলো আরও বেশি সমালোচনা জন্ম দিয়েছেন প্রধান উপদেষ্টার সেই প্রেস সচিব, বহুল আলোচিত সমালোচিত মিস্টার শফিকুল আলম। তিনি তার ফেসবুক পোস্টে সবসময় যা করেন, আগ বাড়িয়ে অতিমাত্রায় কথা বলতে গিয়ে এগুলো মানুষের চোখে পড়েছে আরও বেশি। যেমন তাকে, আমাদের প্রধান উপদেষ্টাকে আসলেই লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে কিনা, আমাদের প্রধান উপদেষ্টার পেছনে কেন বাংলাদেশের পতাকা রইল না, এবং এ সংক্রান্ত একটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমার চোখেও পড়েছে। প্রথমে একটু খটকা লাগলো না এটি কোনো এডিটেড ছবি কিনা, কিন্তু যখন দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব নিজেই তার ফেসবুকে এ ধরনের ছবি পোস্ট করেছেন, একই ধরনের ছবি তিনটে ছবি পোস্ট করেছেন, তখন তার খটকা লাগার কোনো কারণ থাকতে পারে না। তো সেই পোস্টে তিনি কি লিখেছেন প্রধান উপদেষ্টা সম্পর্কে আর দু একটি লাইন লিখে তিনি বলছেন, He has given acted carpet reception Ambassador Ibrahim Fakhroo, the chief of protocol of Qatar, receiving him. বোঝেন অবস্থা। অর্থাৎ কি, কাতারের প্রোটোকল প্রধান রাষ্ট্রদূত ইব্রাহিম ফাখরু প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান, সেখানে অধ্যাপক ইউনূসকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। আচ্ছা, লাল গালিচা যেখানে সেখানে বিছিয়ে রাখলেই অথবা এয়ারপোর্ট থেকে নামার পথে বিছিয়ে রাখলেই সেটি কি সংবর্ধনা পর্যায়ে পড়ে? আমাদের দেশের মধ্যেই তো সচিব পর্যায়ে কিংবা কোনো ইনস্টিটিউশনের প্রধান নির্বাহী বা তার চেয়ে বড় ছোট কর্মকর্তা কোথাও গেলে তো অনেক জায়গায় লাল গালিচা বিছিয়ে রাখা হয়, সেটা লাল গালিচা সংবর্ধনা বলবো আমরা? অথবা রাষ্ট্রীয় পর্যায়ের লাল গালিচা সংবর্ধনা আমরা তো তখনই বলবো লাল কার্পেটের চেয়ে সংশ্লিষ্ট রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে অন্য দেশের কোন ব্যক্তি, কোন স্ট্যাটাসের ব্যক্তি স্বাগত জানাচ্ছেন। তো প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়েছেন কে এয়ারপোর্টে? সে দেশের প্রোটোকল প্রধান ইব্রাহিম ফাখরু। ইব্রাহিম ফাখরু তো নিঃসন্দেহে মন্ত্রী পরিষদের কোনো সদস্য নন, তিনি কর্মকর্তা পর্যায়ের একজন লোক সরকারের। তার স্ট্যাটাসটি কি হতে পারে? যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, খুব বড় জোর সচিব ধরে দিলাম। কোনো রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান যদি অন্য কোনো রাষ্ট্রে যায় সফরে, সেখানে বিমানবন্দরে কি সচিব পর্যায়ের কোনো ব্যক্তি তাকে স্বাগত জানান?
তাকে তো মিনিমাম মন্ত্রী পরিষদের একেবারে কনিষ্ঠ সদস্য বা প্রতিমন্ত্রী কোনো ব্যক্তিকে স্বাগত জানাতে হয়। তো সচিব পর্যায়ে কোনো ব্যক্তি কেন আমাদের প্রধান উপদেষ্টাকে রিসিভ করবেন? এর মধ্যে দিয়ে আমাদের প্রধান উপদেষ্টার প্রতি কোনো প্রকার অসৌজন্যতা প্রকাশ পেল নাকি অবহেলা প্রকাশ পেল আমরা জানি না। তবে হ্যাঁ, কিছু রাষ্ট্র আছে যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তারা তাদের মতো করে বিদেশি অতিথিদেরকে প্রোটোকল দেয়। বাংলাদেশের মতো রাষ্ট্রের সরকার প্রধানদের তারা সচিব পর্যায়ে কোনো ব্যক্তিকে দিয়ে রিসিভ করেন, এটি আমরা জানি। কিন্তু কাতার আর বাংলাদেশের স্ট্যাটাস তো আকাশ পাতাল কোনো পার্থক্য নয়। এখন আর্থনা সামিট কি? আর্থনা সামিট জলবায়ু বিষয়ে এবং আরও কিছু উদ্ভাবনী বিষয়ে বিশ্বের বিভিন্ন দেশে এক্সপার্টরা এক হয়ে আলোচনা করেন এবং পরবর্তী করণীয় সম্পর্কে তারা নানান ধরনের অভিমত দেন। সেখানে আমাদের স্পিকার হয়ে গেছেন আমাদের প্রধান উপদেষ্টা, এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হচ্ছে যে তিনি কাতারে আমিরের আমন্ত্রণ পেয়ে গেছেন। হতে পারে, কিন্তু এটি কি রাষ্ট্রীয় সফর যেটি বলা হচ্ছে? রাষ্ট্রীয় সফরের তো কিছু নর্মস থাকে, সেই জায়গা থেকে প্রশ্নগুলো তুলছি। মিনিমাম একটি বৈঠক হতে হয় ওই রাষ্ট্রের প্রধানের সঙ্গে। কাতারের আমিরের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠকটি এখনো পর্যন্ত কনফার্ম নয়, কবে হবে তাও নিশ্চিত নয়, 22 তারিখ বা 23 তারিখ হতে পারে। তাহলে এটি রাষ্ট্রীয় সফর আমরা কতখানি বলতে পারি? এবার আসি পতাকার বিষয়। যখন বিমানবন্দর থেকে আমাদের প্রধান উপদেষ্টা নামলেন বা যে ছবিটি প্রকাশ পেয়েছে সম্ভবত বিমানবন্দরের ভিভিআইপি লাউঞ্জের, দেখা যাচ্ছে যে সে দেশের প্রোটোকল প্রধান ইব্রাহিম ফাকরু বসে আছেন, তার পিছনে কাতারের পতাকা, পাশে বসে আছেন আমাদের প্রধান উপদেষ্টা, তার পিছনে বাংলাদেশের পতাকা নেই। কেন? এটা তো সেই দেশের রাষ্ট্রীয় আচার, এটা তাদের দায়িত্ব। আচ্ছা, ধরে নিলাম তারা ভুলে গেছে বা যে কোনো কারণে হয়নি, কিন্তু সেখানে তো আমাদের অ্যাম্বাসি রয়েছে। আমাদের অ্যাম্বাসির দায়িত্বশীল ব্যক্তিরা কি করছিলেন? কেন কারোর মাথা দিয়ে এলো না যে আমাদের পতাকা আমাদের প্রধান উপদেষ্টার পিছনে নেই বা রাখতে হবে? এগুলো ইচ্ছাকৃত ভুল নাকি বিশেষ কোনো অবহেলা আমরা জানি না। তবে এই বিষয়গুলো বেশি করে আলোচনায় আসে ওই যে বহুল আলোচিত সমালোচিত প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের কারণেই। এ যাবৎ তিনি যেসব বিষয়ে আগ বাড়িয়ে বলেছেন, পরবর্তীতে সেগুলো অনেক এদিক ওদিক হয়েছে। যেমন বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা কী কথা হয়েছে, Sheikh Hasina কে ফিরিয়ে দেওয়ার বিষয়ে তারা কতটুকু আন্তরিক, প্রধান উপদেষ্টাকে কতটুকু বিরল সম্মান জানানো হয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয়ে তিনি তার ফেসবুকে উল্লেখ করেছেন, তার আগে গণমাধ্যমকে ব্রিফ করেছেন।
গণমাধ্যমকে ব্রিফ করার কথা কার এসব বিষয়ে? হয় পররাষ্ট্র উপদেষ্টা, না হয় পররাষ্ট্র সচিবের। আমরা দেখলাম দিনের পর দিন এসব বিষয়ে কথা বলতে লাগলেন প্রেস সচিব, ইভেন তার ফেসবুক স্ট্যাটাসে এগুলো তুলে ধরলেন, যার ফলশ্রুতিতে কী হলো, ভারতের বিভিন্ন গণমাধ্যমে সে দেশের কূটনৈতিক সূত্রে বরাত দিয়ে নেগেটিভ রিয়াকশন তুলে ধরা হলো এবং পরবর্তীতে তা প্রমাণিত হয়েছে। ভারতের যে পরবর্তী কর্মকাণ্ড বিভিন্ন পর্যায়ে প্রেস সচিব যেসব কথাবার্তা বলেছেন তা যে একেবারেই তার উল্টা ঘটেছে সেটা আমরা দেখেছি। এই জন্যই অনেকে এখন বলছেন যে এই প্রেস সচিব উনি কি তার জ্ঞানের অভাব থেকে নাকি ইচ্ছাকৃতভাবে তার প্রোপাগান্ডা মেশিন দ্বারা এইসব প্রচার করেন, আর যে কারণে প্রধান উপদেষ্টাকে মাঝে মাঝে ছোট হতে হয় অথবা মাঝে মধ্যে সরকারকে বিপদে পড়ারও আশঙ্কা থাকে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।